একশো তিরিশতম সাংবিধানিক সংশোধনী বিল দু হাজার পঁচিশ বিশে আগস্ট লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি এটি উপস্থাপন করেছেন। এই বিল নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব এই একশো তিরিশতম সংশোধনী বিল নিয়ে। এটি একটি দুর্নীতি দমন করার এক ঐতিহ্যবাহী পদক্ষেপ, নাকি রাজনৈতিক প্রতিপক্ষকে সরিয়ে দেওয়ার এক বিপজ্জনক অস্ত্র? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব বিলের ধারা, পজিটিভ ও নেগেটিভ দিক এবং গণতন্ত্রের ভবিষ্যতের ওপর এর প্রভাব। তাহলে শুরু করা যাক বিলের মূল বিষয়বস্তু। এই বিল অনুযায়ী যদি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী গুরুতর অপরাধে, যেখানে ন্যূনতম সাজা পাঁচ বছর তা বা তার বেশি অভিযুক্ত হয়ে তিরিশ দিন ধারাবাহিক কারাগারে আটক থাকে, তবে তিনি স্বয়ংক্রিয়ভাবে পদ হারাবেন। অর্থাৎ অর্থাৎ ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা অন্য যে কোনো পদাধিকার মন্ত্রী যদি এমন কোনো অপরাধীমূলক ব্যাপারে জড়িত হয়ে যায় যেখানে তার সাজা কমপক্ষে পাঁচ বছর হবে যখন অপরাধী ঘোষিত হবে, আর তাই এই ধারায় জড়িত হওয়ার পর যদি সে তিরিশ দিন পুলিশের জেল হেফাজতে কাটায়, তাহলে তার মন্ত্রিত্বের পদ অটোমেটিকভাবে ভ্যানিশ হয়ে যাবে, মানে পদ হারাবেন তিনি। চোর, জোচ্চোর, ক্রিমিনাল এদের আর রাজনীতিতে থাকতে দেবে না মোদী সরকার। আপনি যদি অপরাধী হন, আপনার পেছনে যদি অপরাধীর জন্য কোনো মামলা চলে এবং সেই মামলার বিচারে যদি পাঁচ বছরের জন্য আপনার সাজা ঘোষণা হওয়ার বিষয় থাকে মিনিমাম, এবং সেই মামলার ইনভেস্টিগেশনের সময় আপনি যদি তিরিশ দিন জেল হেফাজতে কাটান, আপনার মন্ত্রিত্ব পদটি অটোমেটিক খারিজ হয়ে যাবে। এজন্য কোনো কনভিকশন বা আদালতের চূড়ান্ত রায়ের অপেক্ষা থাকবে না। সংবিধানের আর্টিকেল সেভেন্টি ফাইভ পিএম ও কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ, আর্টিকেল ওয়ান সিক্সটি ফোর রাজ্যের মুখ্যমন্ত্রী ও মন্ত্রী এবং article two thirty nine A A Delhi সরকারের সংশোধন আনা হবে। তাহলে সবে বিল সাবমিট হয়েছে, তাতেই হই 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 কাণ্ড পড়ে গেছে ইন্ডি জোটের পিন্ডিদের। হ্যাঁ, সরকারের যুক্তি ও পজিটিভ দিক কি বলছে সরকার? দেখুন, দুর্নীতি ও অপরাধ প্রতিরোধ, মন্ত্রী বা মুখ্যমন্ত্রী যদি জেল খাটে তবে প্রশাসনিক কাজকর্ম বন্ধ হয়ে যায়। এই আইন দুর্নীতিবাজদের জন্য একটা কঠোর বার্তা। আর কি, নৈতিকতা, জনবিন্যাস, জনগণ আশা করে যে দেশের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো গুরুতর অপরাধের মামলা চললে তিনি যেন পদে থেকে ক্ষমতার অপব্যবহার করে এভিডেন্স টেম্পারমেন্টের মাধ্যমে সেই অপরাধকে কমাতে না পারেন। আন্তর্জাতিক মানদণ্ড অনেক গণতান্ত্রিক দেশের রাজনৈতিক নেতাদের জন্য মরাল স্ট্যান্ডার্ডস রাখা হয়েছে। ভারতে এই বিল সেই ধারা শক্তিশালী করবে, করবে না? মুখ্যমন্ত্রী চেয়ারে বসে ভাবছে যা খুশি তাই করে যাবো, চুরি চুরি, যাকে তাকে মদের লাইসেন্স দিয়ে দিচ্ছে, যার থেকে যত খুশি টাকা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এই অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলেন, মমতা ব্যানার্জি যেগুলো করে বেড়াচ্ছেন তার মন্ত্রী পরিষদরা। তো এই দিকে তাকিয়ে তো মনে হচ্ছে সরকার খুব সুন্দর একটা বিল নিয়ে এসছে, এটা দরকার। একটা সুস্থ সচেতন সমাজ গড়ার জন্য আইনকে শক্তিশালী হতে হবে। সেই শক্তিশালী আইনকে সেই শক্তিশালী করার পথেই সরকার একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে। সুশাসনের প্রতিশ্রুতি, সরকারের বক্তব্য, এটি স্বচ্ছত স্বচ্ছতা ও জবাবদিহিতা আনার জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ। ঠিকই তো বলেছে। যদি আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী জোচ্চোর হন এবং তার বিরুদ্ধে যদি এরকম কোনো মামলা থাকে যেখানে তিনি পাঁচ বছরের উপরে তার কারাদণ্ড হতে পারে এবং তিনি যদি তিরিশ দিন জেল খেটে থাকেন, তাহলে অটোমেটিক তার পদ খারিজ করে দেওয়া হবে। ভালো সিদ্ধান্ত। কিন্তু বিরোধীরা এই সিদ্ধান্ত মেনে নিচ্ছে না।
রাজনৈতিক বিরোধীদের যুক্তি ও নেগেটিভ দিক আলোচনা করি। বিরোধীরা বলছে রাজনৈতিক অস্ত্র হওয়ার আশঙ্কা। বিরোধীরা বলছে মামলা দিয়ে প্রতিপক্ষকে জেলে পাঠিয়ে তিরিশ দিনে পদচ্যুত করা সম্ভব। বলছে একটা মামলা করে দেবে, দিয়ে জেলে পুরে দেবে, তিরিশ দিন জেল খাটিয়ে দেবে, ব্যাস, তবেই তার মন্ত্রিত্ব আর রইল না। তাহলে বিরোধীরা এটা আশঙ্কা করছে, এতে রাজনৈতিক প্রতিশোধের সম্ভাবনা বাড়বে। এবং আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো এক স্টেপ এগিয়ে বলেছে এটা নাকি জরুরি, সুপার জরুরি অবস্থা, এরকম একটা ব্যাপার। তো সেরকম কোনো ব্যাপার নয়, গণতন্ত্রের হস্তক্ষেপ। নির্বাচনী প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পদ শুধু আদালতে চূড়ান্ত দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত টিকে থাকা উচিত। শুধু আটকে থাকার কারণে পদচ্যুতি গণতান্ত্রিক নীতি বিরুদ্ধ। শুধু আটকে আছে বলে, তিরিশ দিন জেলে আছে বলে তার পদচ্যুতি হবে বলুন তো? আহার, মানে কত সুন্দর আবদার, আমি চুরি করব, জোর চুরি করব, হ্যাঁ আমি গুন্ডামি করব, আমি ক্রিমিনোলজিকে প্রায়োরিটি দেবো, তার জন্য যদি আমার এগেনস্টে এভিডেন্স যায় এবং তার জন্য আমাকে যদি তিরিশ দিন জেল খাটতে হয়, আমি যেহেতু মুখ্যমন্ত্রী, আলালের ঘরের দুলাল, তাই আমাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে তাড়ানো যাবে না, আমাকে লাথি মেরে ভাগানো যাবে না। কেন না, আমি মুখ্যমন্ত্রী, হুম, আমি চুরি চুরি যা খুশি তাই করতে পারি, এরকম একটা ভাব আর কি মমতা ব্যানার্জিদের। কিন্তু সেটা নয়, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে এটা শুধু এখন কিতাবিক ব্যাপার হয়ে পড়েছে, মানে বইপত্রের মধ্যেই সীমাবদ্ধ। বাইরে দেখা যাচ্ছে রাজা চুরি করে, ঠক চুরি করে, বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সুপ্রিম কোর্টে কোটি টাকা দিয়ে উকিল লাগায়, বেরিয়ে যায়। হ্যাঁ, আর প্রজারা একটু হেলমেট পরে গাড়ি না চালালে পুলিশ ধরেই পাঁচশো টাকা পকেটে পড়ে। পুজো সামনে আসলে, ইলেকশন সামনে আসলে ধরপাকড় বেড়ে যায়, চুরি চুরি বেড়ে যায়। কারা বাড়াচ্ছে আপনারা জানেন না? প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তা ব্যক্তিরা কারা এগুলো করে, কারা এদেরকে সাপোর্ট দেয়? হ্যাঁ, আবার সাধারণ মানুষ, কমজোরি লোক একটা কিছু বলে বসলেই আপনাদের বাড়ির বউরা এসে সব সাজানো প্রেস কনফারেন্স করে। আর যখন আপনাদের অপদার্থতায় সাধারণ মানুষ সমস্যায় ভোগে তখন কোনো সমস্যা নেই, তখন আপনাদের বউরা বিউটি পার্লারে গিয়ে বসে থাকে।
পরিবর্তন খুব ধীম গতিতে চলছে, কিন্তু পরিবর্তন চলছে। এ পরিবর্তনের একটা দারুণ পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের এই একশো তিরিশতম বিল। সুপার ইমার্জেন্সি বলছে আপনাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুপার ইমার্জেন্সি। উনি তো তাদেরই পৃষ্ঠপোষক যারা ইমার্জেন্সিতে বিশ্বাসী করে, উনি নিজেও তো হিটলার, উনি আবার বলছেন সুপার ইমার্জেন্সি। আসলে ভাইপোর পেছনে তো এখন ঝুলছে, তো যে কেসগুলো ঝুলছে তিরিশ দিনের জন্য ইডি আটক করে দিলেই ওই হেলিকপ্টার থেকে না রাজনীতিতে দাপিয়ে বেড়ানো টের পেয়ে যাবে। তাই পিসির পর ভাইপো তো আর মুখ্যমন্ত্রী হতে পারবে না, তাই পিসি একটু বেশি রেগে গেছেন। আদালতের ভূমিকা হ্রাস, আদালত রায় না দেওয়ার আগেই নির্বাহী পদচ্যুতি করা মানে বিচার প্রক্রিয়াকে দুর্বল করা, অতিরিক্ত ক্ষমতার কেন্দ্রীকরণ। বিরোধীরা বলছে এত কেন্দ্র সরকার এবং তদন্ত সংস্থার হাতে অতিরঞ্জিত ক্ষমতা চলে যাবে, যা ফেডারেল স্ট্রাকচারকে দুর্বল করবে। দেখুন, এটা খুব স্বাভাবিক। এখন দেখা গেল কোনো এজেন্সি কোনো এক মিনিস্টারকে তুলে তিরিশ দিন আটকে দিল, তিরিশ দিন পর এই তিরিশ দিন হয়ে গেছে মন্ত্রিত্ব চলে যাবে, হতেই পারে। মমতা ব্যানার্জিরা তো লোককে মানে বিরোধী যারা ছিলেন তারা যখন সরকারে থাকেন তখন তো সাধারণ মানুষ বিরোধী দলের কর্মকর্তাদের মিথ্যে মামলায়, মিথ্যে কেসে, হ্যাঁ, কখনো এনডিপিএস, কখনো চরিত্র কলঙ্ক দিয়ে ভাসানো, হ্যাঁ, কখনো বা অন্যায় অত্যাচার, রাতের মধ্যরাতে অন্ধকার রাত্রে নেতাদেরকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে থানায় বসিয়ে রাখা হয়। হ্যাঁ, এই সমস্ত দুর্নীতি, দুরাচারী, এইসব মমতা ব্যানার্জির মতো লম্পট লুটেরাদের রাজত্বে এই বিল একটা বড় হাতুড়ির কোপ। এইসব চোর জোচ্চোরদের মানুষ টলারেট করবে না। এখনো তো মানুষ কেলানো শুরু করেনি, এরপর দেখবেন পথে ঘাটে খাচ্ছে, দামাদাম পড়ছে তৃণমূল নেতাদের ওপরে, কারণ সব চোর, সব জোচ্চোর, একটা ভদ্রলোক নেই এদের দলে। তো এরাই আগে প্রতিবাদে নেমে এসছে, এই তিরিশ দিন যদি আমাকে আটকাও তাহলে আমি এটা মানব না, এই সব চলবে না, অত্যাধি করে নৌটাঙ্কি শুরু। মায়াবতী বলছে, কি বলছে? গণতন্ত্র দুর্বল হবে। বোঝেন ঠেলা, আপনার রাজ্যের চোর মন্ত্রী অ্যারেস্ট হয়েছে বলে তার মন্ত্রিত্ব চলে গেলে নাকি গণতন্ত্র দুর্বল হয়। সিপিএম নেতা এম ভি গোবিন্দনান বলছে এটি কেন্দ্রের নয়া ফ্যাসিবাদী মানসিকতার পরিচয়। সিপিএম বলছে ফ্যাসিবাদী মানে হিটলার। কে বলছে? সিপিএম, যাদের সেন্ট্রাল কমিটির অনুমোদন ছাড়া রাজ্য কমিটি হলে না, রাজ্য কমিটির অনুমোদন ছাড়া। হ্যাঁ, আমরা দেখেছিলাম একসময় জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী হওয়ার একটা জায়গা তৈরি হয়েছিল, তখন এই হিটলারবাদী সিপিএম জোর জবরদস্তি সেটা বাধা দিয়েছিল। তো এরা নিজেরাই ফ্যাসিস্ট, আর এরা বলছে এটা ফ্যাসিস্ট ডিসিশন। তাহলে আপনারা যে সিদ্ধান্তগুলো নিতেন সেগুলো কি ডিসিশন ছিল? অনেক আঞ্চলিক দল বলছে এটি মূলত অবিজেপি সরকারগুলিকে টার্গেট করার কৌশল। হতে পারে, দেশের স্বার্থে দরকার পড়লে করতে হবে, করবে। নিরপেক্ষ আইনি বিশ্লেষণ করবো তবু আমি আমি জানি এই ইন্ডিয়াটা সব কটা নেতা চোর চোর, লম্পট চরিত্রহীন এক একটা মাল, কিন্তু তবু আমি নিরপেক্ষভাবে আইনি বিশ্লেষণ করব, কারণ এটা আমার ডিউটি। সংবিধানের মৌলিক নীতি ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি, অর্থাৎ আদালতে রায় না হওয়া পর্যন্ত কেউ অপরাধী নয়, এই বিল সেই নীতি লঙ্ঘন করতে পারে। পাবলিক ইন্টারেস্ট বনাম পলিটিক্যাল ইন্টারেস্ট, জনস্বার্থে দুর্নীতিবাজ নেতাদের পদ থেকে সরানো প্রয়োজন হলেও রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহার হলে গণতন্ত্রের ক্ষতি হতে পারে। সঠিক ব্যালেন্সের প্রয়োজন। আইন কিছু সেফগার্ড যোগ করা যেতে পারে, যেমন সুপ্রিম কোর্টের নজরদারি বা স্পেশাল কমিশনের রিপোর্ট ছাড়া পদচ্যুতি না হওয়া। ফেডারেলিজমের প্রশ্ন, রাজ্য সরকারের প্রধানকে সরানোর ক্ষমতা কিভাবে ব্যবহার করা হবে সেটা স্পষ্ট করা জরুরি। সবশেষে একশো তিরিশতম সংশোধনী বিল একদিকে দুর্নীতি দমন, সুশাসনের প্রতিশ্রুতি বহন করছে, অন্যদিকে এটি রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার হওয়ার আশঙ্কা রাখে। অতএব এই আইন পাস হলেও এর প্রয়োগ ও ব্যাখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্লিন অ্যান্ড ক্লিয়ার, পরিষ্কার হওয়া উচিত। দর্শক বন্ধুদের মধ্যে একটা প্রশ্ন দেব, আপনাদের মতে এই বিল গণতন্ত্রকে শক্তিশালী করবে নাকি দুর্বল করবে? কমেন্ট বক্সে মতামত লিখুন। আপনি চাইলে আমি এখনই এর সাথে জন্য আর একটা ভিডিও বানিয়ে দেবো। আপনাদের মতামতের ভিত্তিতে আর একটা নেক্সট ভিডিও তৈরি হবে। অতএব মতামত দিন। এই নতুন অ্যামেন্ডমেন্ট বিল ভারতবর্ষের আপামর জনতার জন্য আশীর্বাদ না অভিশাপ?
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবকে শেয়ার করে ল সিম্পলিফাইড চ্যানেলের পরিবারকে বাড়াতে সহায়তা করবেন। ধন্যবাদ।